সুজির নাড়ু কখনো খেয়েছেন? হ্যাঁ, আমিও কখনো খাইনি। ইউটিউব দেখে দেখে সুজির নাড়ু বানাইলাম। তো চলুন আমরা সুজির নাড়ু বানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সুজির নাড়ু বানানোর জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো সুজি। তো সুজিটা নেওয়ার পরে যে একটা ডিম নিলাম, নেওয়ার পরে আমরা যে সুজির পিঠা যেভাবে ভাজি ঠিক সেইভাবে ভাজবো। এখানে কিন্তু আমরা চিনি ব্যবহার করব না, যেহেতু নাড়ুর মধ্যে পরে আমরা চিনি দিব সেই জন্য এখানে চিনি ব্যবহার করব না। তো পিঠাগুলো খুব সুন্দর করে আমরা আর কি তেলের মধ্যে ভেজে নিব। ঠিক সুজির বড়া বা সুজির পিঠা আমরা যেভাবে ভাজি সেইভাবে। সুজির পিঠা কিন্তু অনেকেই খায়, অনেক টেস্ট লাগে। আমরাও মাঝে মাঝে বানাই, তবে যদি এটা আমি নাড়ু না বানাতাম তাহলে এখানে চিনি ব্যবহার করতাম, তাহলে সেই পিঠাটা অনেক মজা লাগতো। যাই হোক, সুজির বড়াগুলো আমি সুন্দর করে লাল লাল কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আর কি এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলাম। এদিকে আমি নারকেল একটা নিয়েছি, নারকেলটা আর কি কুড়ায় নিচ্ছি। যেহেতু আমি নাড়ু তৈরি করব তাহলে তো নারকেল লাগবেই, আর এত কিছু তো আর ক্যামেরায় দেখানো যায় না, এক হাতে ক্যামেরা দিয়ে। যাই হোক, এদিকে আমার নারকেল কোরানো শেষ হয়ে গেছে, সুজির বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। নারকেলটা আমি চুলার মধ্যে দিয়ে দিছি। তো চুলার মধ্যে দেওয়ার পরে ভাবলাম যে নারকেলটা একটু গরম হতে থাকুক, তার মধ্যে তো চিনিও দরকার। তো এখানে আমি কতগুলো চিনিও দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে নারকেল আর চিনি দুইটা মিক্সড করে যখন আমি ভাজতেছিলাম ঠিক তখনই আর কি দেখলাম যে এখানে তো বড়াগুলো এখনও হয় নাই। তো এই বড়াগুলো আবার নামায় ফেললাম। তো বড়াগুলো এখন আমাকে একটু মিহি করতে হবে, ব্লান্ডারে ব্লান্ড করতে হবে, বা চাইলে পাটায়ও বাটতে পারেন। আমি ব্লান্ডার ছিল হাতের সামনে, ব্লান্ড করে নিছি। তো এদিকে নাড়ুর আকৃতিটাও চলে আসছে। তা আমি ওই সুজিটা যখন ব্লান্ড করে নিলাম তখন এই সুজিটা ওই নারকেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নারকেল চিনি যে নাড়ু বানানোর জন্য তৈরি করছিলাম, তো ছেড়ে যখন দিচ্ছি তখন এগুলো নাড়াচাড়া করতে করতে দেখি যে একটা আঠালো আঠালো ভাব চলে আসছে। যখন আঠালো আঠালো ভাব চলে আসবে তখন এর মধ্যে আমি আবার একটুখানি ঘি দিয়ে দিছি। ঘি দিলে হবে কি, অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আর ঘি দেওয়াতে আরেকটু সুবিধা হয়েছে, আমি যখন নাড়ুটা বানাবো তখন এই নাড়ুটা আর হাতের মধ্যে লেগে লেগে চলে আসবে না, সেই জন্য এই ঘিটা একটু ব্যবহার করছি। আপনারা চাইলে ঘি ব্যবহার করবেন, না চাইলে না ব্যবহার করলেও সমস্যা নেই। তবে ঘি দিলে একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, তো অনেক ভালো লাগে এই সুজির নাড়ুটা। আপনারা কেউ কখনো খাইছেন কিনা জানি না, আমিও কখনো খাইনি। তবে যখন আমি এটা প্রথম প্রথম বানাইছি আমার কাছে খারাপ লাগে নাই, খুব ভালোই লাগছে। আমার ছেলে তো অনেক মজা করে খাইছে এই নারকেলের নাড়ুটা। তো সুজি নারকেল সব একসাথে করে ঘিটি তো দিলাম। দেওয়ার পরে আমি যখন এটা মানে নাড়ুটা তৈরি করব, আমার হাতে খুব গরম লাগতেছিল। তো আমি কি করলাম, পানিতে হাতটা একটু ভিজিয়ে নিছিলাম। পানিতে হাতটা ভিজিয়ে নিলে কি হবে যে হাতের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসবে, আর এদিকে আমি নাড়ুটা বানাইতে পারবো খুব সুন্দর করে। তো এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু তুমি এই নাড়ুটা বানাবে আমাকে দিবে না? আমি বলছি হ্যাঁ, এটা তো তোমার জন্য সুজির নাড়ু। তো সুজির নাড়ু আমি অবশ্য বানাইতে চাই নাই। আমার ছেলে বলতেছে, আম্মু এই যে দেখো ইউটিউবে কত সুন্দর সুজির নাড়ু বানাইতেছে, সেই জন্য ওর জন্যই আর কি সুজির নাড়ুটা বানানো।
তো এই যে আমি হাতে পানি ভরে নিছি যেন হাতে গরম না লাগে। তারপর অনেক গরম লাগতেছিল, কিন্তু গরম লাগতেছে। তারপর আমি বানাইলাম কয়েকটা। বানানোর পর আমার ছেলে বলতেছে, আম্মু আমাকে একটা দাও দেখি, খেয়ে দেখি। আমি বলছি, এত গরমটা তুমি খেতে পারবে? তারপর ওকে দিলাম, ও খাচ্ছে আর বলতেছে, আম্মু অনেক মজা লাগে তো, অনেক মজা। আমি বলছি, অনেক মজা লাগে? বলে হ্যাঁ অনেক মজা।
মজা লাগে? অনেক মজা, অনেক মজা লাগছে।